তো মাইক প্রিয় সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আজকে যে আমি কথাটা বলছি সেটা হচ্ছে স্ট্রেঞ্জারের pbt 1000 Wat machine. এই যে মেশিনটা, এই মেশিনটার প্রচুর পরিমাণে কাজ এবং গুরুত্ব আছে। এটা বাংলা বক্স বাজানোর জন্য স্পেশাল মেশিন, stranger কোম্পানির সব থেকে বেশি বিক্রি হয়েছে এই 1000 ওয়াট মেশিনটা। আপনারা দেখুন, ক্যামেরাম্যানকে বলছি ক্যামেরাটা সামনে নিয়ে আসুন, মেশিনটা ভালো করে দেখাও। দেখুন, এটা হচ্ছে stranger pbt 1000 Wat machine. এটা হচ্ছে ইকুয়ালাইজার মোড। এটা যদি অফ করে দেওয়া হয় তাহলে কিন্তু এই সুইচে কোনো বেস টোনে কোনো কাজ করবে না। এটা অন করে দিলে পরে, চেপে দিলে পরে ইকুয়ালাইজার চিকচাক মিষ্টি কোয়ালিটির আওয়াজ বেরোবে। আর এটা যদি ছেড়ে দেওয়া হয়, এই যে volume, bass, tone, mid, bass কোনোটাই কিন্তু কাজ হবে না। আর এটা দিলে পরে পুরো একদম কাজ শুরু হয়ে যাবে। আর এটা যেটা দেখছেন, এটা হচ্ছে তোমার যদি হর্ন বাজাতে হয়, মানে চোং চোং বাজানোর জন্য এই সুইচটা ছেড়ে দিতে হবে। স্পেশাল সুইচ কোম্পানিদের, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি। কিন্তু এটা বড় বক্স বাজানোর জন্য নয়, ছোট বক্স বাংলা বক্স বাজানোর জন্য স্পেশাল স্ট্রেঞ্জারের মেশিন। এর প্রচুর পরিমাণে সাউন্ড, টোন, ভোকাল। পিছনটা দেখাও, মেশিনের পিছনটা ঘুরে দেখাও, ওদিকে নিয়ে যাও। পিছনে কি কি আছে সেটা বলে দিই। পিছনে এটা দেখুন, এটা হচ্ছে কমন, এটা হচ্ছে কমন, আর এটা হচ্ছে 1 ওমস, এটা 2 ওমস, এটা 4 ওমস। আমরা কখন কোনটা জোড়বো বলুন? এটা যখন কমনটা জুড়তে হবে 1 ওমস, যখন 9 স্পিকার 6 স্পিকার বাজানো হবে বেশি সময় ধরে ফুল প্রেশারে, তখন 1 ওমসে জুড়তে হবে। আর তখন যদি হালকা সাউন্ড মিষ্টি সাউন্ডে বাজাতে হয় তখন 2 ওমসে জুড়লে পরে ভালো হবে। আর যদি 4 ওমসে জোড়া হয়,
4 ওমসে যখন জুড়বো আমাদের দুটো স্পিকার জুড়তে হবে, তাহলে সাউন্ড কোয়ালিটিটা বেস্ট এবং ভালো থাকবে। আর বেশি জুড়লে কিন্তু মেশিন ওভারলোড মেরে দেবে, তখন কিন্তু সুইচটা বাইরে চলে আসবে। 4 ওমসের কাজ একদম একটা থেকে দুটো স্পিকার জুড়লে পারে বেস্ট, দুটো থেকে চারটে জুড়লে কোনো ব্যাপার নেই, কিন্তু মেশিনে একটু সমস্যা হবে, সাউন্ড কোয়ালিটিটা খারাপ হবে। ওমসের সঙ্গে যদি মিলিয়ে বাজানো যায় তাহলে বক্স মেশিন কখনোই খারাপ হবে না, আপনার বক্সটাও ভালো থাকবে, মেশিনটাও ভালো থাকবে। অতএব ওমসের সঙ্গে মিলিয়ে আপনারা বক্স বাজান, বক্স বানানো তৈরি করুন, মেশিনের সঙ্গে সেটিং করুন, আপনার মেশিনটা ভালো থাকবে, বক্সটাও ঠিক থাকবে, আপনার কোনো সমস্যা হবে না। আর মাঝখানে দেখুন এটা সেম আইসি পয়েন্ট, ডান দিকে একটা মাইক্রোফোনের পয়েন্ট দিয়েছে। পয়েন্টটার জন্য সামনে একটা আপনি হ্যালো হ্যালো কথা বলতে, মাইক্রোফোনে কথা বলতে পারবেন। ভলিউমটা দিয়েছে দেখুন, এক্সট্রা একটা পয়েন্ট দিয়েছে, ওটা মেশিনটার সৌন্দর্য বাড়ানোর জন্য, সৌন্দর্যটা বাড়লো বা প্লাস একটা কাজ হলো, তার জন্য এক্সট্রা কোম্পানিটা পয়েন্ট দিয়েছে মাইক্রোফোনের। আর সং বাজানোর জন্য, কম্পিটিশান বাজানোর জন্য স্পেশাল মেশিন হচ্ছে stranger 1000, কারণ প্রচুর পরিমাণে বিক্রি হয়েছে, সবার দোকানে একটা দুটো করে মেশিন আছে। আর যারা তো কম্পিটিশান করে তাদের জন্য তো ঘরে তো 10টা 15টা 20টা 30টা করে এই stranger 1000 Wat machine আছে।
আর নিচে যেটা আছে কমন 70 আর 100, এটা হচ্ছে এলটি লাইন ড্রাইভার ইউনিট বা চোং বাজানোর জন্য। আপনারা যখন 10টা থেকে 15টা চোং বাজাবেন তখন লংয়ে, তখন কমন আর 100-এ জুড়বেন। আর যখন দু চারটে, চারটে থেকে ছটা জুড়বেন তখন আপনারা 70-এ জুড়ুন, তাহলে সাউন্ড কোয়ালিটিটা ভালো থাকবে, প্লাস আপনার ইউনিট ড্রাইভারগুলো কাটবে না। আর লংয়ে যখন একভাবে বাজাবেন আপনারা 15টা থেকে 10টা থেকে 15টা চোং একভাবে রিল্যাক্সে চলবে, কোনো টেনশন নেই। কাছাকাছি হলে 20টাও চালাতে পারবেন। এর ক্যাপাসিটি প্রচুর, খুব সুন্দর সাউন্ড। stranger machine নামে এখন মার্কেটের 1 নম্বর বলতে গেলে হয়, মালিক বাঁচানো মেশিন stranger কোম্পানি।